আমি মোহাম্মদ নাদিম, আজকে আপনাদের জন্য রেডিমেড পার্টি ওয়ার নিয়ে আসছি। দেখুন এগুলো কতটা সুন্দর বুটিক্সের কাজ করে, এগুলো চিকেন কারি কাজ করা আছে। ফেব্রিক্স থাকবে হচ্ছে লোন ফেব্রিক্সের মধ্যে, সুইস লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে, সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্স। যে ড্রেসগুলো আনস্টিচ কিনতে গেলে হচ্ছে তেরোশো চোদ্দোশো টাকা লাগে, মানে আজকে আপনাদেরকে সবচেয়ে রিজনেবল প্রাইসে রেডিমেড ড্রেস দিয়ে দিব ওই ফেব্রিক্সের মধ্যে। দেখুন এগুলো প্রত্যেকটা হচ্ছে বিবেক ফ্যাশন, নাম শুনেছেন না ড্রেসের? বিবেক ফ্যাশন ড্রেসের মধ্যে আপনারা রেডিমেড ড্রেসের কালেকশনগুলো পাচ্ছেন। সম্পূর্ণ হচ্ছে চিকেনের কাজ করা। দেখুন এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। এ হচ্ছে নিচের বর্ডার লাইনটা, এই যে সূক্ষ্মভাবে কিন্তু আমরা আরি কাজটা পেয়ে যাচ্ছি, চিকেন কারি কাজটা পেয়ে যাচ্ছি, এবং ডিজিটাল প্রিন্ট যেটা আছে একেবারে রিয়েল ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর স্লিভসের ডিজাইনটাও সুন্দর, এই যে এটা স্লিভসের ডিজাইনটা থাকবে, এত স্ট্যান্ডার্ড থাকবে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা ফ্রন্ট সাইড আর এইটা আসবে ব্যাক সাইড। ব্যাক সাইডটাও অনেক বেশি নাইস থাকছে। এই যে ব্যাক সাইডের ডিজাইনটা, প্রিন্টটা দেখুন কত সুন্দর, একেবারে নতুন কালেকশন এবং দোপাট্টা সহ কাজ করা। এই ড্রেসগুলো প্রত্যেকটা দোপাট্টা সহ কাজ করা। যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে আপনাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইস মাত্র এক হাজার টাকা করে। এবং সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, আর দোপাট্টা তো সেরকম দোপাট্টা, চিকেনের কাজ করা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। মানে এগুলো যদি আপনারা রেডি একটা ড্রেস আনস্টিচ তেরোশো টাকা দিয়ে কিনে যদি আপনি পাঁচশো ছয়শো টাকা দিয়ে মজুরি দিয়ে ড্রেসটা মেক করেন তাহলে কত খরচ পড়ে যায় দেখুন। আমরা একটা রেডিমেড ড্রেস এক হাজার টাকা করে আপনাদেরকে দিচ্ছি। দোপাট্টাটা অনেক সুন্দর। আজকে পাঁচটা ডিজাইনের মধ্যে এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে, এটা খয়েরি মেরুনের মধ্যে থাকবে। জাস্ট ড্রেসের ডিজাইনগুলো দেখুন কত নাইস থাকছে, প্রিন্টটা দেখুন কত সুন্দর। এটা নিচের বর্ডারটাতে আবার চুনরি প্রিন্ট করা হয়েছে, প্লাস সুতার কাজগুলা, চিকেনের কাজগুলা দেখুন, দোপাট্টা সহ চিকেন কারি কাজ করা। এটা সালোয়ার থাকবে, ফ্রি সাইজের সালোয়ার পাবো। এবং যেহেতু রেডিমেড কালেকশন প্রত্যেকটার সাইজ রয়েছে, থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত আমরা প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ পেয়ে যাব। এই ড্রেসগুলো কি মিস করা যায় আপুরা? দেখুন তো এতটা কম প্রাইসে এত সুন্দর চিকেনের কাজ করা দোপাট্টাওয়ালা প্লাস কামিজের কাজ করা, চিকেনের কাজ করা এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে এক হাজার টাকা করে দিচ্ছি। দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। যেহেতু হচ্ছে রেডিমেড কালেকশন প্রত্যেকটা সাইজের ব্যাপার স্যাপার আছে, আপনি যদি দেরি করে অর্ডার করেন আপনার পরবর্তী আপুটাই কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবে, পরে কিন্তু আপনি আপনারা সাইজগুলো হচ্ছে হারিয়ে ফেলবেন। এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় সেরকম কালেকশনগুলো দিচ্ছে। যে এই হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, রিয়েল ডিজিটাল প্রিন্ট করা, এবং সুতার যে কাজগুলো করা হয়েছে ব্যাক সাইডে দেখেন আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন সুতা কতটা ফিনিশিং যুক্ত সুতার কাজ, এগুলো কিন্তু রিয়েল বিবেক ফ্যাশনের ড্রেসের উপরে তৈরি করা। বিবেক ফ্যাশনের ড্রেসগুলো আনস্টিচ কিনতে গেলেও কিন্তু বারোশো তেরোশো টাকা লাগে, আমরা রেডিমেড ড্রেসটাই আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। আরও দুইটা ড্রেস আছে, যে ব্ল্যাক কালারের ডিজাইনটা এখন আপনাদেরকে দেখাবো। এখান থেকে কোন কালারটা আপনারা বাদ দিবেন দেখুন তো, এক একটা আর চেয়ে এক একটা সুন্দর। আপনারা কনফিউজ হয়ে যাবেন যে আমি মনে করবেন কি আমি প্রত্যেকটা ড্রেসে নিয়ে যাই, এক একটা এত বেশি নাইস থাকছে এই ড্রেসগুলো। এটা ব্ল্যাকের মধ্যে থাকছে, এটার প্রাইসও থাকবে এক হাজার টাকা করে। এটা সালোয়ার। আর এখন দেখাবো দোপাট্টা।
এই ড্রেসগুলো যদি আপনারা না নেন এই দামের মধ্যে, দাম শুনে আজকে ড্রেসগুলো না নিলে আপনাদের লস হবে, আপনাদের নিজেদের লস হবে। দেখুন পরে আফসোসের বিষয় হয়ে থাকবে এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে মিষ্টি কালারের সাথে, এটা হচ্ছে সিবিট অরেঞ্জ কালারের সাথে থাকবে, হোয়াইটের মধ্যে চমৎকার ডিজিটাল প্রিন্ট করে। যে দেখুন ড্রেসের ডিজাইনগুলো দেখুন, থার্টি এইট থেকে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ আছে। দ্রুত যোগাযোগ করে কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন। এত সুন্দর ড্রেস কি মিস করা যায়? দেখুন তো আপুরা, এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন হচ্ছে দোপাট্টাটা দেখিয়ে দিব আপনাদেরকে। এই আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার ডিজাইনটা দেখুন কতটা অস্থির ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি দোপাট্টা ডিজাইনটা, মাত্র মাত্র এক হাজার টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।